আমল আপনাদের সবাই দরকার এটা চান না আপনারা কাজ সবাই তৎকার তাহলে বলবো আচ্ছা ঠিক আছে মনোযোগ দিয়ে শোনাম কিন্তু সিরিয়াস ইস্যু করি তোকে ধোনি হওয়া না ভাই দনী হওয়ার আমল এবং দোয়া এটা জানার আগেই ঠিক করতে হবে দনী হওয়া কাকে বলে ধনী হওয়া আমি কিন্তু দোয়া শিখাই দেব কিন্তু আমি কথা ঘুরাচ্ছি না কিন্তু আপনারা মনে করেন যে মানে যাচ্ছে না আমি দোয়া কিন্তু বলবো আমার শাল তার আগে জানতে হবে ধনী হওয়া কাকে বল একজন গ্রামের মানুষ তার কাছে শহরে বাসা বাড়ানিয়া থাকা বিশ পঁচিশ হাজার টাকা বেতন একটা চাকরি পাওয়া এটি ধনী ন তাই না আবার যে শহরে থাকে বিশ বেতন পায় বা তিরিশ হাজার বেতন পায় পনেরো ওইটা বাসা নিয়ে থাকতে পারেন তার কাছে দনী ডেফিনেশন কি তার কাছে দনী হওয়ার ডেফিনেশন একটা ফ্ল্যাটের মালিক হওয়া হ্যাঁ এবং মাস শেষ পঞ্চাশ ষাট হাজার টাকা হাতে আসে এটা তার আর যে একটা ফ্ল্যাট মালিক এবং এরকম টাকা আসে তার কাছে দনী হওয়ার ডেফিনেশন কি একটা বাড়ি মালিক হওয়া এবং মাস শেষ কয়েকটা ফ্ল্যাট থেকে লাখখানিক টাকা ভাড়া আর যে এইটার মালিক তার কাছে ডোনিআর ডেফিনেশান কি তার কাছে ডানিওয়ার ডেফিনেশন হলো বাড়িটা আছে মিরপুরে উত্তরাতে ধানমন্ডে গুরুসানে না একটু বাড়ি পড় এটি হলো তার কাছে ধোনিওয়া ডেফিনেশন আর যে ধানমুটে গুরুশান থাকে তার কাছে ডানিয়ার ডেফিনেশান কি তার কাছে ডানিয়ার ডেফিনেশন হল সংজ্ঞা হলো দুবাইরে পাও জমা একটা ফ্ল্যাট কিনা আর যে দুবাই পাও জমা ফ্ল্যাটের মালিক এসে তার কাছে ডোনেয়ার ডেফিনেশান কি তার কাছে ধনিয়া ডেফিনেশন হলো সাদে নাকি কি ফ্লেট বুকিং ওখানে টাকা জমা দিতে বার এটা হলো তার কাছে কি ধনিয়া দেবানুস তাইলে জিনিসটা কি দাঁড়াইবো আসলে সবাই তুমি আসলে সময় ধোনি প্রত্যেকে তা উপরের দিকে তাকাইলে মনে হয় আমি কি বলে আবার এচের দিকে তাকাইলে মরাম আমি ধোনি তাহলে এটা আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার এটা দোয়ার মেঘানো এটা কিসের ব্যাপার দৃষ্টিভঙ্গির ব্যাপার আপনাকে আল্লাহ দুইটা আপনি মাত্র দুইটা সার একটা আর একটা গায়ে দেয় আপনি দেখলেন আরে দশটা সার তাহলে ধনী মাস সংজ্ঞা হলো দশটা সার মারেই খাওয়া আল্লাহ হুজুর একটা আমল শিখাই দেয় যে দোয়া করলো মা দশটা সার দে এবার আমি দিলাম আপনাকে একটা দোয়া শিখে আপনি দোয়া করে দশটা সাথে মালিক হয়ে গেছে দলিল হয়ে গেছে এখানে দই হন নাই কারণ ওই যে দোয়া পড়ে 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 কষ্ট করে পড়ে দশটা সাথে মালিক যেদিন হবে না ওই দিন আরেকজনের সাথে পরিচয় হবে তার পঞ্চাশটা আছে কয়টা আছে তবে পঞ্চাশটা এবার ওইটা দেখার পর আবার এসে নেব বুঝল দোয়া তো আরেকটা লাগবে এখন কয়টা আলাদা দেখছি পঞ্চাশটা এবার পঞ্চাশ ষাট আলা মালিকের দোয়া আপনি লিলেন নিয়ে আবার করলেন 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 পঞ্চাশের ষাটের মালিক হয়ে গেছেন ততক্ষণে দেখলেন আরেক বেটা সে ষাট ফ্যাক্টরির মালিক তার এটার কোন শেষ আছে সৌদি আরবে আমার এক ভাই ছিল মিজান ভাই নাম উনি চিনে টাঙ্গাইল বাড়ি মিজান ভাই কেউ সাধারণ মানুষ আমাকে একবার একটা কথা বলছে আমার কাছে শিক্ষণীয় মনে হয়েছে যে কেন মানে সাধারণ মানুষ এত সুন্দর থিঙ্কিং উনি বলেছে আমার বাবা প্রবাসীদেরকে তো বাপারা সব সময় ধরে যে বাবা পাশের জমিটা বিক্রি হবে আরেকজন নিয়ে যাবে চোখের সামনে দিয়ে দেখা যায় না বাবা আমরা নিয়ে রাখো বাবা কাজে লাগবে বাবা ছেলে বানোর জন্যই হয়তো বাপ মা বলেন কিন্তু ছেলে তো এই চক্কর থেকে আর বাইরে পারে না তাই না তো উনি বলেছে আমার বাবা আমাকে বলছিল যে বাবা আমাদের জমি পাশের জমিটা বিক্রি হবে আরেকজনের সেখানে থাকবে এই সহ্য করা যায় বাবা পাশের জমি জেলার লোক বাবা নিতে হবে তাই বললাম কি বলছেন আপনি চাচারে বলে যে আমি আমার আব্বা বেশি কোনো অসুবিধা নেই আপনি যেহেতু নিয়ত করছে পাশের জমি নিতে হবে আমি যেভাবে হোক টাকা জোগাড় করে নিয়ে ফেলব সমস্যা তো সেখানে না সমস্যা হবে লোক কয়েকদিন পরে এর পাশের তারিখ হবে এখন হয়তো উত্তর মাসটা বিক্রি হয়েছে কয়েকদিন পরে দক্ষিণ পাশটা বিক্রি হবে আবার কয়েকদিন পরে ফুটপাশটা বিক্রি হবে আবার কয়েকদিন পরে পশ্চিম পাশটা বিক্রি হবে আবার যেটা কিনেছি ওইটার মশারটা বিক্রি হবে তা আমি কত দূর এভাবে যাইতে দেখ এটা তো একটা লিমিটেশন থাকা উচিত না এই গঠনটা আপনাদেরকে কেন ফিনাইসে জানাই এটা ফিনাইসে শুধু এটা বোঝান জন্য যে আমরা আসলে সবাই ধরুন আমরা কেউ আসলে গরি এটা মনের ব্যাপার এটা মানসিকতার ব্যাপা আচ্ছা এই জন্য নবী করিম সদর একটা হাদিস আছে স্বর্ণ নবী লেখার নতিস স্বর্ণ কয় লেখার কি সেটা এতক্ষণ যা বললাম এটা বলেছেন অনেক সংসদের মালিক হওয়া এটার নাম ধনী হওয়া নয় তাহলে ধনী মা কিসের নাম ধনী হওয়া বল মনের দিক থেকে কেউ যদি ধনী নয় সেগুলো মনের দিক থেকে ধনী কিভাবে হবেন বুঝি আপনি মনে করবেন আপনার তো অভাব না একবার আমি সুখী মার আমাকে আমরা হাত দিয়েছে পাওয়া দিচ্ছে অনেক কিছু সেটা বের আমি অনেক ভাব আমার এসব কথা শুনে আপনারা বলবো একমায় তো যে হুজুর আপনার তো স আছে এই জন্য বাংলা বাংলা কথা বলতেছে আমি আল্লাহরা অলফ করে বলতে পারি শপথ করে বলতে পারব যে ঢাকায় যখন আমার বাসায় আমি এক খালি দিন কিনতে কষ্ট হইত এবং কিনলে সেটা ভাগ করে খেতে দিত একটা ডিল পরিবারের সবাই আলাদা আলাদা সবসময় খেতে পারতাম না তখনও আমার কাছে মনে হয় আমার ওয়াইফের সাথে আমাদের মধ্যে হয় এবং আমার সাথে একমত তখনও আমাদের কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না আমাদের ওর অভাব আছে ওদের খুব ধনী মনে হয় যাবে দেখে খুব সুখে আছে বহু কোটিপতি বহু সম্পদ আমার জীবনে দেখেছি যাদেরকে আল্লাহ তালা শত শত কোটি টাকার এসেট দিয়েছে এরকম বহু মানুষ আমি আমার চোখে দেখেছি যা এত অ্যাসেটের মালিক হওয়ার পরেও তারা হামতা করে হুজুর কি হবে জানাই আমার কাছে কালকে একজন আসছে এরকম একজন ইন্ডাস্ট্রির নামী বলতেছিলেন হুজুর সামনে তিনি আর কি হবে বুঝতেছি না যদি স্যাংশন আইসা যায় দেশে ব্যবসা বাণিজ্যে এমনি লবে উঠছে বাকিটাও হবে মাসের খরচের টাকাটাও জোগাড় হবে প্রত্যেকে আমি যাই না এটা যে বকলোক বলতেছে তার যে পরিমাণ আছে পরিমান বিক্রি করে বসে বসে যাওয়ার কথা করতেছে যে সে কি খাবার এগুলো কিসের ব্যাপার বলে মনের ব্যাপার বিশ্বাস করেন আমি শহৎ করে বুঝতে পারি আমাদের বেশিরভাগ মানুষের অভাবটা লোক মনে অভাবটাকে তার মনে আপনি কেমন যে গরিব মনে করতেছেন

কে বাড়ি পেয়েছেন না না আপ তো পারমিশন পাবে না পারমিশন তো শেষ সকাল বান্ধব কেন একটু কখনো টাকা পয়সা করতে পারলে বুঝতে পারছে তাহলে এই লোকটা কি অভাবী নাকি ধনী অভাবি না তা অভাব আছে না এখন টাকা নাই বুঝলে জোগাড় করে দিবে তাহলে গরিব মানুষ মরত টানা আছে তাই গরিব মানুষ ক গরিব মানে কি গরিব শক্তটা আরবি এ কম তা কম আছে এখন আরেকজন কুড়ে করে আসে হয়তো ভাড়া আসে হয়তো বস্তিতে আসে মাগা ইনকাম করে আয়সা বাবার থেকে ডায় জোগাড় করে আইনা খায়া নাকে টান দিয়া গং দিছে গীত গ্যাকে ই এই লোকটা রড পাইক করার টেনশনও নাই আর কিছু বাড়ার টেনশনও নাই এই লোকটা হলো প্রকৃত অর্থে ধ্বনিক এই কথা বলো আল্লাদের কাছে হয়তো একটু বেকার যুবকরা এসব ওয়াশিংটন মেজাজটা অনেক গরম হয় যে বুঝু চাই যে আপনার কাছে এতগুলা কথা শুনে দিলেন আপনি দেখেন আমি আবারও বলি আল্লাহ তালাকে সাক্ষী রেখে বল যখন আমার আহ বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে দুটা জামা কিনে দেওয়ার মতো ক্ষমতা বা একটা জামা কিনে দেওয়ার মতো আর্থিক ক্ষমতা ছিল না কোনো করে বলতে পারি আমার এক মুহূর্তের জন্য মনে হয় না যে আমি গরিব মানুষ বা আমার নাই আমি নিজে খুব হ্যাপি এবং এবং খুশি ছিলাম আলহামদুলিল্লাহ আপনি যদি সুখী হতে চান ধনী হতে চান আপনি যে অবস্থা আছেন আলহামদুলিল্লাহ বলতে শিখেন উপরের দিকে আল্লাহ নিয়ে নেবেন আমি যে অবস্থা আছেন সুক্রিয়া আদায় করবো আমি প্রকৃতি সুখী হবেন আসামি এই জন্য ভাইরা নবী করিম সাল্লামের এরকম কোন দোয়া আমি জানি না যে দোয়া তিনি বলেছেন আল্লাহর আল্লাহ তোমার কাছে অনেক পয়সা অনেক টাকা অনেক জমে জমা চাই এরকম কোন দোয়া আমার চাননি তাহলে কি আছে নামিস আমাদের কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ তোমার কাছে সুখ চাই কি চাই শান্তি চাই প্রশান্তি চায় সুস্থতা চায় এটা ছিল তার তো এখন আপনার কি সুখ দরকার না তুলনায় বুঝে শুনে বলতেছেন তাহলে তা আরেক বিপদে পড়বে আসেন এবার বিপদটা যাই আমি বিভিন্ন সময় বলি দুটা অপশন যদি আল্লাহ তালা দেয় এখন যে একটা ব্লাঙ্ক চেক দেওয়া হবে তোমাকে ব্লান চেক শিখেছেন এক খালি চেক ফিগার তুমি বসায় নিবা 10 দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি যা মনে চায় ফিগার তুমি বসায় না এবং এটা দিয়ে তুমি গাড়ি বাড়ি ফ্যাক্টরি বহুত কিছু করতে পারো তবে এগুলো করার পর তুমি সুখে থাকবা নাকি কোনো ক্যান্সার হয়ে ধরা পড়বে না কোনো সমস্যা হবে সেটা বলা যাচ্ছে না নিতে পারো এটা একদিকে দিকে রাখা আছে তোমার জন্য একটা কুড়ের গল একটু বাতাস আসলেই পানে পড়ে আর একটা ভাঙা আছে রিক্সা কিছু উপার্জন করে কোন রকম ডাল জাল খেয়ে বাঁচতে পারো আকৃষ্ট কিনা টাকা হবে না বাট শিখে থাকা নিশ্চিত এই দুইটা অপশন যদি আপনাকে দেওয়া হয় বুকে আত্মীয় বলত কোনটা নেমে শোখে আমরা কবি এখন নীরব হয়ে কবি এতক্ষণ জোরে জোরে বলতেছিল সব চাই টাকা চাই না দলিম হওয়ার দোয়া দরকার নাই বুঝু সুবি হওয়ার দোয়া শিখাই দেন এটা এতক্ষণ কবি বলতেছিলেন এখন কবি বলতেছেন না কিছু বলতে চাইবেন কারণ হলো একশো কোটি টাকা আর রিক্সা করে গ এখানে শান্তি নিশ্চিত ওখানে শান্তি হইতে পারে না নিতে পারে এরকম যদি অপশন দেওয়া হয় এটা কথা কথা তা আমরা অবশ্যই টাকা দিয়ে টানতে তাই আমরা চিন্তা করি যে ঠিক আছে সুখের মালিক আল্লাহ কিন্তু এই পায়রান না হাসান বসেন তোমাদের সম্বন্ধে বলতে কোরআন আল্লাহ তালা বহু জায়গায় ওয়াদা করেছে বহু জায়গায় আল্লাহ ওয়াদা করেছে যে আল্লাহ তালা বাংলাদেশের রিজিকের দায়িত্ব নিয়েছে কিন্তু শয়তান আল্লাহ তালা শিশুর বর্গে কোরআনে বলেছেন আর শয়তান শয়তান তো আমাদেরকে দারিদ্রের ভয় দেখা শয়তানের একবার ভয় দেখা আমার প্রতি এত বিশ্বাস যে আল্লাহ তালা এতবার বলেছেন তোমাদের নিজেকে দায়িত্ব আমি নিলাম আমাদের সে বিশ্বাস ভাই তো ভাইরা ধনী হওয়ার জন্য আলাদা দোয়া না বরং আল্লাহ কাছে সুখী হওয়ার জন্য দোয়া করবেন আল্লাহ আফিয়া তফিদ দুনিয়া আফরা আমাদের সকাল সন্ধ্যার যে দোয়া বইটা আছে ওখানে এরকম কয়েকটা দোয়া আছে যেখানে আল্লাহ কাছে প্রশান্তি সুখ চাওয়া হয়েছে আল্লাহ আমাদের সবাইকে সুখী মার তৌফিক দ্বারা আগে সেই সাথে সম্পদ স্বামী হওয়ার জন্য আপনি চেষ্টা করেন সিরিয়াসনেসের সাথে কাজ করেন এই দোয়া চাওয়া পাবলিকের বেশিরভাগ আমি দেখছি অলস বুঝেন নাই এই লোকটারে এখন নিয়ে আসেন যে প্রশ্ন করছে আইনে আমি একটা দোকানে চাকরি দিই ভাই কাজ করেন সকালতে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করেন দুদিন পুজো তিনদিন পরে বলবে ভাই কি সম্ভব পারা যা তো দোয়া দায়ে শিখে দেন না বুঝেন নাই পলাং যেগুলো ফাঁকি বাস পড়ালেখা করবে না নাগুলা পরীক্ষা আগেতে যাব কলমটা পড়ে দে আগের দিন পিছু ফু ফুদিয়া দেন আমি লিখে দে হাসির জিনিস না ও যুব এটা ইসলাম না এলাই আমি মা দেবাইনি যে কাজ করবেন সিরিয়াসনেসের সাথে করবেন আপনি আপনার কাজে সহজ আন্তরিক হবেন প্রফেশনাল হবেন পেশাদারিত্ব দেখাবেন হালাব উপার্জন করা এবার আপনি সেই নিয়তে কাজ শুরু করবেন আল্লাহ তালা আপনার জীবনে বকবককে মেশান আজ যদি বক নাও দেয় হাতে মরলেও লাখ বাঁচতেও আপনি যে চেষ্টা করছেন এই পুরাটাই অমন হিসাবে বলুন হবে ঈশা হ্যাঁ আল্লাহ আমাদেরকে তফিক না তারা করেন নাই তো তারা যে এক কথা বললেন কত কথা শুনে নেবে